নমস্কার দর্শকরা, KhullamKhulla-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে অনুরোধ করছি, যারা আপনারা ভিডিওটি যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। দর্শকরা জানেন, নাগরিকত্ব সংশোধনী আইন বা সিএএ নিয়ে কিছু কথা এখন রাজ্যে শুরু হয়েছে। সেটা হলো যে আরও একজন শিলচরে একজন দাস পদবীর একজন কার মাধ্যমে নতুন যে সিএর মাধ্যমে নাগরিকত্ব পেয়েছেন। আমি কার শব্দটা উচ্চারণ করব না, কারণ এই শব্দটা একটা মানে আমার কাছে কেমন যেন একটা লাগে, বিদকুটে লাগে। সিএ বলবো আমি, সিএ বলবো, ঠিক আছে। তো সিএ নাগরিকত্ব পেয়েছেন। তো এ নিয়ে আইনজীবী ধর্মানন্দ দেব এ বিষয়টা নিয়ে অনেক লড়াই করছেন এবং তিনি বলেছেন যে এর মাধ্যমে এ নিয়ে তিনজন নাগরিকত্ব পেলেন এবং আরও পেতে পারবেন। তো নাগরিকত্ব সংশোধনী আইন, যে আইনটা নিয়ে এত চর্চা হলো, সারা দেশ জুড়ে সাংঘাতিক ঘটনা সব ঘটলো, এই আইনটা কেন আনা হয়েছিল? এই আইনটা আনা হয়েছিল দেশভাগের পর বা 2014 সাল পর্যন্ত যারা বাংলাদেশ বা পূর্ব পাকিস্তান থেকে যারা বিতাড়িত হয়ে সংখ্যালঘুরা, সেই দেশের সংখ্যালঘুরা ধর্মীয় নির্যাতনের শিকার হয়ে দেশে এসেছেন, তাদের জন্য আইনটা প্রণয়ন করা হয়েছিল। এবং এই আইনের রুলস তৈরি হতে 4 বছর লেগে যায়। গত ফেব্রুয়ারিতে রুলসটা তৈরি হয়েছে। রুলস তৈরি হওয়ার পর রুলসে প্রথমে বলা হয়েছিল যে যারা বাংলাদেশ থেকে আসবেন বা পাকিস্তান থেকে আসবেন তাদের সেখানকার নথি দেখাতে হবে। কিন্তু সেই নথি তো কারো কাছে নেই বা থাকলেও দেখাবেন না। যার জন্য দেখা গেল সারা আসামে কাতে মাত্র 4 জন না 5 জন আবেদন করেছেন, আবার সিএতে 4 জন না 5 জন আবেদন করেছেন। এখন আরেকজন দেখা যায় পেয়েছেন। তো তারপর আইনে কিছুটা সংশোধন আনা হলো, বলা হলো যে এখানকার যদি কেউ, কিছুটা সংশোধন আনা হয়েছে যে ঠিক আছে, এখানকার যদি কোনো সরকারি কর্মকর্তা লিখে দেন, সরকারিভাবে যদি কোনো আধিকারিক লিখে দেন যে অমুক লোকটি বাংলাদেশ থেকে এসেছে বা তাহলেও সেটা মেনে নেওয়া হবে। কিন্তু সমস্যা হচ্ছে কোন সরকারি লোক এবং একজনকে লিখে দেবেন যে তিনি এই লোকটাকে চেনেন। ধরুন আমি আপনাকে চিনি, আপনার নাম মনে করুন রাম, আমি আপনাকে চিনি, তো আমি লিখে দিলাম, আমি সরকারি আধিকারিক ধরে নিন, তো আমি কি লিখে দেবো যে আমি জানিও আপনি এসেছিলেন বাংলাদেশ থেকে? আমি তো লিখবো না, কোন ইয়েতে আমি লিখবো? সুতরাং এরপরেও দেখা যায় আবেদনপত্র তেমন হয়নি। যাই হোক, তবুও কিছু আইনের ফাঁক ফোকর বের করে আইনজীবী ধর্মানন্দ দেব নাগরিকত্ব দিয়েছেন কয়েকজনকে, দেওয়ার চেষ্টা করে যাচ্ছেন। যাই হোক, এখন প্রশ্ন হলো, সরকার এই বিষয়টাতে কেন মনোযোগ দেয় না? আপনারা জানেন যে এনআরসি থেকে প্রায় 12 লক্ষ, প্রায় 19 লক্ষ মানুষের নাম বাদ গেছে। এর মধ্যে সিএর আওতায় নাগরিকত্ব পেতে পারেন যে 12 লক্ষ হিন্দুর নাম বাদ গেছে, তারা নাগরিকত্ব পেতে পারেন। আচ্ছা, তারা কিভাবে নাগরিকত্ব পাবেন? এরা অনেকেই বহু বছর থেকে এখানে বসবাস করছেন, তারা তাদের নথিপত্র দেখিয়েছেন, এই দেশে এনআরসিতে আবেদন করেছেন। তাহলে এনআরসিতে আবেদন করার পর তারা কিভাবে সিএতে আবেদন করবেন, এটা একটা বিরাট ব্যাপার। এবং মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন যারা এনআরসিতে আবেদন করেছে তারা সিএতে আবেদন করতে পারবে না। অর্থাৎ যারা এনআরসিতে আবেদন করেছেন তারা কি লিখেছেন যে আমরা এই দেশের নাগরিক, হ্যাঁ, আমাদের এই ডকুমেন্ট আছে, আমরা 1900 আসাম চুক্তি মতো বা সিএ এর যে এনআরসির যে ভিত্তিবর্ষ ছিল 1971 সালের আগে আমরা এসেছি, এই আমাদের নথিপত্র, এই তারা আবেদন করেছিলেন। তারা নিজেদের ভারতীয় নাগরিক বলেছেন এবং তারা বলেছেন যে দেশে তারা 1971 ইংরেজির আগে থেকে আছে, মাত্র 50 বছরের বেশি তারা এই দেশে আছেন তারা বলছেন। সেই লোকটা এখন সিএ থেকে কিভাবে বলবে যে আমি এখন বাংলাদেশ থেকে এসেছি? যে লোকটা আগে ভারতবর্ষের নথি দেখিয়েছে সেই লোকটা এখন কিভাবে সিএতে গিয়ে বাংলাদেশের নথি দেখাবে? এই জটিলতার জন্য সিএতে কেউ আবেদন করেনি, এমনকি যারা এনআরসি থেকে বাদ পড়েছে তারাও সিএতে আবেদন করেনি। এই জটিলতা দেখার পর কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক বলেছে যে কোন অফিসার বললে হবে, কিন্তু কোন অফিসার তো আর বলছেন না, কোনো সরকারি বিভাগ বা সরকারি প্রতিষ্ঠান তো বলছে না কাউকে। আচ্ছা, এখন এর মধ্যে একটা ফাঁক রয়েছে যেটা দিয়ে এই 12 লক্ষকে নাগরিকত্ব দেওয়া যেতে পারে। সেটা কোনটা? সেটা হলো এনআরসিতে যাদের নাম বাদ গেছে তাদের রিজেকশন স্লিপ দেওয়া হোক। রিজেকশন স্লিপ দেওয়ার অর্থটা কি? যে আপনারা নথি জমা দিয়েছেন কিন্তু আমরা আপনাদেরকে নাগরিক মানছি না, আপনাদের আমরা নাগরিক মানছি না, আপনারা অবৈধ নাগরিক, আপনারা বাংলাদেশে বলবেন আপনারা এই দেশের নাগরিক নন। তখন এই স্লিপটা নিয়ে কাতে আবেদন করার একটা সুযোগ থাকতে পারে। আবার বলছি, সিএতে আবেদন করার একটা সুযোগ থাকতে পারে। যদিও আমি আইনজ্ঞ নই, এই বিষয়টা পুরোপুরি বলছি না, কিন্তু কারণ একটা সরকার বলছে যে অমুক বিদেশি, অর্থাৎ সেই লোকটা বিদেশি হয়ে গেলেন, বাংলাদেশ থেকে এসেছেন। সুতরাং তখন যেহেতু এবং 1914 সালের আগে এসেছেন সরকার বলছে, সুতরাং এটা নিয়ে তারা একটা আবেদন করতে পারে। আর যারা আদালতের মাধ্যমে, বিদেশি ট্রাইব্যুনালের মাধ্যমে যারা বিদেশি শনাক্ত হয়েছেন, বিদেশি ট্রাইব্যুনাল বলেছে অমুক বিদেশি, সেই লোকটি সিএতে আবেদন করতে পারবে, কারণ আদালতের নথি একটা সরকারি নথি হয়ে গেল।
চেন্নাই থেকে আগামী 12 জানুয়ারি রবিবার চেন্নাই মাডা মেডিকেল কলেজ এবং রিসার্চ ইনস্টিটিউটের gastro super specialist doctor Rajshri Nayyar Silchar প্রেমতলার cure plus ক্লিনিকে রোগী দেখতে আসছেন। হায়দ্রাবাদের এআইজি হাসপাতালে এবং হায়দ্রাবাদের অ্যাপোলো হাসপাতালে অনেক বছর গ্যাস্ট্রো সুপার স্পেশালিস্ট ছিলেন ডাক্তার রাজশ্রী নাইয়ার। লিভার, গ্যাস ও গ্যাসের যে কোনো সমস্যা, fatty liver, gall bladder, acidity, পাকস্থলী, ডায়রিয়া, অর্শরোগ, জন্ডিস, ইন্টেস্টাইন, প্যানক্রিয়াস, বদহজম এবং পেট ও গ্যাস সংক্রান্ত যে কোনো ধরনের জটিল সমস্যা এবং রোগের চিকিৎসার জন্য আগামী 12 জানুয়ারি 2025 সকাল 9টা থেকে gastro super specialist doctor Rajshri নাইয়ারের সঙ্গে শিলচর প্রেমতলার কিওর প্লাস ক্লিনিকে আপনারা কনসাল্ট করতে পারবেন। মনে রাখবেন, 12 জানুয়ারি 2025 রবিবার সকাল 9টা থেকে। আমাদের বুকিং নাম্বার 6900701891 অথবা 9137349589। আমাদের ঠিকানা কিওর প্লাস ক্লিনিক, মেডিসিন হাবের উপরতলা, সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে, প্রেমতলা, শিলচর।
সেই নথির মাধ্যমে তারা সিএএতে আবেদন করতে পারবেন। অর্থাৎ ট্রাইব্যুনাল যাদের বিদেশি বলছে, তারা সিএএর মাধ্যমে নাগরিকত্ব পেতে পারে। এই দুই শ্রেণীর মাধ্যমে অনেক লোককে নাগরিকত্ব দেওয়াটা সম্ভব। তাই এই মুহূর্তে রিজেকশন স্লিপটা, এনআরসি রিজেকশন স্লিপটা দেওয়া হোক। এই রিজেকশন স্লিপ দেওয়ার কথা ছিল আইন হওয়ার, বিল পাস হওয়ার 2 মাসের মধ্যে, কিন্তু সেটা এখন পর্যন্ত হয়নি। এনআরসির রিজেকশন স্লিপ দেওয়ার পর সিএএতে নাগরিকত্ব চাওয়ার একটা সুবিধা রয়েছে, তাই এই সুবিধাটা হওয়া উচিত। না হলে এই পরিবর্তন করেও কোনো লাভ হবে না। ধর্মানন্দ দু একজনকে পাইয়ে দিলে তার হবে না, লক্ষ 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 উদ্বাস্তুরা রয়েছেন যারা দীর্ঘকাল দেশে বসবাস করছেন কিন্তু নাগরিকত্ব পাচ্ছেন না। সার্বিকভাবে সবাইকে নাগরিকত্ব দিতে হলে এনআরসির স্লিপ ছাড়তে হবে এবং সরকারের একটা ব্যবস্থা করা উচিত বা রুলস এরকম করা উচিত, কোনো একটা আধিকারিক নিয়োগ করা, যিনি এই কথা বলবেন যে না, এরা বাংলাদেশ থেকে এসেছে, তাহলে তার লেখার ভিত্তি, তার সেই লিখিত প্রতিবেদনের উপর ভিত্তি করে এরা আদালতে, এরা সিএএর মাধ্যমে নাগরিকত্ব দাবি করতে পারবে। না হলে কিন্তু কেউ আগ বেড়ে এসে কেউ এই নাগরিকত্ব আইনের সাহায্যে নাগরিকত্ব নিতে যাইবে না, কারণ কারো তো কোনো ক্ষতি হয়নি। এটা গেল আইনের কথা। আমার ব্যক্তিগত অভিমতটা হলো, আপনারা আমাকে জিজ্ঞেস করেন আমি কি চাইছি, দেখুন, আমি পরিষ্কার একটা কথা বুঝি যে 2014 সাল পর্যন্ত যারা এই দেশে এসেছেন তারাই এদেশের নাগরিক।
এটা আমার ব্যক্তিগত অভিমত হলো এটাই, এটা আমার ব্যক্তিগত অভিমত। কিন্তু যেহেতু সিএএ, যেহেতু একটা আসামের একটা জটিলতা সৃষ্টি হয়েছিল, উদ্বাস্তু বাঙালিরা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছিলেন, তাদের ক্ষেত্রে সিএএ একটা আশার, সিএএ একটা রক্ষা কবচ হতে পারত। কিন্তু সিএএ রুলস দেখে বোঝা গেল যে সিএএ রক্ষা কবচ হবে না। এখন যে সংশোধিত রুলটা হয়েছে তাতেও দেখা যাচ্ছে খুব একটা যে আশার কথা দেখা যাচ্ছে না। কিন্তু অনেক কষ্টে সৃষ্টে কিন্তু এর মাধ্যমে কিছু সংখ্যক লোককে নাগরিকত্ব পাইয়ে দেওয়া যেতে পারে, কিন্তু বিশাল সংখ্যক উদ্বাস্তু যারা আছেন, এমনকি যারা নাগরিক নথিপত্র দেখাতে পারেননি, তাদের নাগরিকত্ব দিতে গেলে কিন্তু এই আইন কোনো ধরনের কাজে আসলো না। এই আইনের ক্ষতি হয়েছে কি, যে বাঙালি হিন্দুরা সারা উত্তর পূর্বে একটা সফট টার্গেট হয়ে গেলেন, যেখানে এবং অসমিয়াদের সঙ্গে যথা একটা বিবাদের সৃষ্টি হয়েছে সারা রাজ্য জুড়ে, এবং সবসময় একটা সন্দেহের চোখে দেখা হচ্ছে বাঙালি হিন্দুদের। এইটুকুই লাভ হয়েছে। এই আইনের আগে ততটুকু একটা ভালো সম্পর্ক হয়ে গেছিল, এই আইন একটা সম্পর্কে ফাটল ধরিয়েছে। যদিও মুখ্যমন্ত্রী বলেছেন যে বাঙালি অসমিয়া বিভেদটা এখন ইতিহাস হয়ে গেছে, ইতিহাস হয়ে গেছে ঠিকই, কিন্তু এই আইনের মাধ্যমে সেই ইতিহাসে একটু খোঁচা মারা হয়েছে। এটা একটা ঘটনা। তো দর্শকরা, আমি এগুলো কথা এই জন্য আনলাম যে যেহেতু একটা নাগরিকত্ব দেওয়া হয়েছে, আর গুয়াহাটির মিডিয়াতে কি চিৎকার, এই জন্য একজন পেয়েছে মানে মনে হচ্ছে যেমন লক্ষ লক্ষ পেয়ে গেছে। বাংলাদেশে একটা গন্ডগোল চলছে, এখন থেকে চিৎকার শুরু হয়েছে, এরা নাকি সবাই আসামে চলে আসবে। এখনো তো কোনো হিন্দু আসেনি আসামে। তো এগুলো এত মানে এরা মার খাচ্ছে, সেই হিন্দুরা যে মার খাচ্ছেন বাংলাদেশে, সেটার দিকে কারো চিন্তা নেই, এরা যদি এখানে এসে যায় এটা নিয়ে চিন্তা। মানে মানুষ কতটুকু অমানবিক হলে, স্বার্থপর হলে এরকম কথা ভাবতে পারে, এটা একটা বড় প্রশ্ন। অবশ্য স্বার্থপর হওয়ার কারণও রয়েছে, সেটা আমি আনছি না। তো আজকে এটাতে আমি এটাই আনছি যে সরকার যদি সিএএর মাধ্যমে নাগরিকত্ব দিতে হয় তাহলে রিজেকশন স্লিপ দেওয়ার দাবিটা উঠুক বিভিন্ন মহল থেকে, তাহলেই এই সমস্যার অনেকটা সমাধান হবে। এবং সরকারিভাবে কিভাবে যারা সত্যি সত্যি যারা এসেছেন বা যাদের নথি নেই তাদের কিভাবে লিখে দেওয়া যায় যে তারা বাংলাদেশ থেকে এসেছিলেন, সেরকম একটা ব্যবস্থা সরকারের করা উচিত। এটার জন্য কোনো আইন প্রণয়ন করতে হবে না, সিএএ রুলের মাধ্যমে এটা ঢুকানো যায়। এটা নিয়ে যাতে সবাই ভাবেন একটু, এই প্রত্যাশাটুকু রাখছি। নমস্কার।